অর্থ আর স্বার্থ এই দুইটা জিনিস বদলে দেয় মানুষের স্বভাব চরিত্র। এই দুইটা জিনিসের জন্য মানুষ নিজের আপনজনকে, নিজের রক্তের সম্পর্ককেও ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। এই দুটো জিনিসের জন্য মানুষ যে কী পরিমাণ মানুষের ক্ষতি করে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে কিভাবে আমি কাঁচা কলাটা রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর প্রথমে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি প্রথমে। তারপরে এবারে মাছটা হালকা পরিমাণ তেল দিয়ে তারপর তাতে ভেজে নিচ্ছি চারপাশ উল্টে পাল্টে। অনেকে আবার মাছটা না ভেজে রান্না করে, আমি ওই ওইভাবে রান্নাটা কমই করি। আমার কাছে সব মাছটা ভেজে নিয়ে রান্না করতে খুব ভালো লাগে, কারণ এতে করে মাছটা আর ভাঙে না, আর দেখতেও সুন্দর লাগে মাছটা না ভাঙলে, আর খেতেও ভালো লাগে। আর দেখতে সুন্দর না লাগলে তো তখন আর খেতে ভালো লাগে না, তার জন্য দেখতে সৌন্দর্যটাই হচ্ছে যে সবচেয়ে বড় সৌন্দর্য। আর এখানে আমি কলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখানে আমি দিয়েছিলাম একটা পেঁয়াজ, তারপরে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, আর এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ রসুন বাটা, আর হাফ চামচ লবণ দিয়ে নিয়েছিলাম। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে কলাটা দিয়ে দিয়েছি আর কলাটা কষিয়ে নিচ্ছি। দেখতে দেখতে কলাটা কষানো হয়ে গেল। আর এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি, যতটুকু ঝোলের প্রয়োজন, মানে এটা রান্না হতে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু পানিটা অ্যাড করে নিব। তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। এখানে পানিটা অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু ঝোল প্রয়োজন, যে যেমনটা ঝোল খেতে পছন্দ করে তেমনটা পানি অ্যাড করে নিতে পারে। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আর আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তবে আমি অনেক বেশি রাখবো না, যতটুকু না রাখলেই নয়, মানে একটু মাখা মাখা, খুব বেশি মাখা মাখাও না, একটু পরিমাণ মতো রাখবো। আর এটা একটু ঠিক করে দিচ্ছি নেড়ে চেড়ে, যে এটা ঠিকভাবে ডুবছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। একটু হালকা ডুবিয়ে দিব যাতে করে এগুলো সবগুলো সুন্দরভাবে রান্না হয়ে যায় তার জন্য, কারণ রান্না হতে হতে তো পানি ঝোলগুলা শুকিয়ে যাবে, এতটা পানি থাকবে না, তার জন্য একটু পরিমাণ দিয়ে নিচ্ছি। আর সুন্দরভাবে এটা একটা রান্না হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে দেখা যাবে যে কলাগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তার জন্য এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে দেখা যাবে যে চুলার আগুনটা কমিয়ে দিয়ে এটা দেখা যাবে যে সুন্দরভাবে এটা রান্না হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর দেখতে দেখতে এটা রান্না হয়ে গেল। এবার আমি এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব, কারণ ধনিয়া পাতাটা দিয়ে দিলে সুন্দর একটা গ্রান আসে। আর অনেক বেশি ধনিয়া পাতা দিব না, একটু হালকা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি যাতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে গ্রানটা আসলে। আর আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারাও চাইলে এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আমার বাসায় সব ছোটো বড় সবাই এইভাবে রান্না করলে খুব পছন্দ করে, কারণ এভাবে রান্না করলে অন্যরকম একটা মজা লাগে। আর দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। আপনারাও জানাবেন আপনাদের বাসায় ট্রাই করার পরে আপনাদের রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা।